নিয়েছি, আমাকে দিয়েছে একটু টেস্ট করার জন্য। তো অসাধারণ। হ্যালো বন্ধুরা, তো আজকে বেশি গেছে তোমাদের সাথে আজকেও একটা দুর্দান্ত একটা জিনিস দেখাবো, যে এই ভিডিওটা তোমরা দেখলে ভালো লাগবে। আর এটা আমি মানে বলবো যে তোমরা একটু চেষ্টা করো, একদিন অন্তত খাওয়ার চেষ্টা করো, ঠিক আছে? এই যা গরম পড়েছে, এই গরমে তোমরা কি খাবে বলো তো? আমি কালকে খেয়েছি বলে তোমাদেরকে বলছি যে এই জিনিসটা তোমরা খাও, ঠিক আছে? তো আজকে কি বলো তো, যে তোমার হচ্ছে আম, কাঁচা আমের শরবত, মানে যাকে বলো তোমার ওই যে Aampanna, ঠিক আছে? তো ওই Aampanna আজকে আমি খাবো, আর সেটা তোমাদেরকে আমি তো বলেইছি যে আমি যেটা খাবো সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো সেইটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করবো। ওইটার আমপান্নাটা আগের থেকে সেদ্ধ করানো হয়েছিল কিন্তু, ঠিক আছে? আমি তোমার ওই যে প্রসেসটা পুরো কীভাবে বানানো হয় সেটা দেখাতে পারবো না, বাট কিন্তু তোমাদেরকে আমি দেখাবো যে Aampanna কী কী দিয়ে বানানো হয়েছে এবং তোমার হচ্ছে কীভাবে হয়েছি। তো Aampanna এই গরমের জন্য অসাধারণ খেতে। কালকে আমি নিজে খেয়েছি, কালকে আমি টেস্ট করেছি। আমাদের অনেকটা বানিয়েছিল একসাথে, অনেক একটা বড় গামলির মধ্যে বানানো হয়েছিল ওই Aampanna. তো সত্যি বিশ্বাস করো অসাধারণ খেতে, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখো, সাথে থাকো, দেখো, বেশি বেশি করে দেখো, ঠিক আছে? চলো সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। যেটা বলেছিলাম কালকে যে একটা স্পেশাল তোমাদেরকে একটা ভিডিও দেখাবো আমি কালকে, সেইটি স্পেশালটা হচ্ছে আজকের যে Aampanna. এই গরমে আমপান্নাটা খেয়ে অন্তত একবার তোমরা দেখো, ঠিক আছে? তারপর আমাকে তোমাদের কোনো মনে কিছু সংশয় হলে আমাকে জানিও, কমেন্ট করে জানিও যে দাদা তুমি ভুল বলেছো, ঠিক আছে? আমি মেনে নেবো, ঠিক আছে? তো আজকের এই আমপান্নাটা তোমরা ভিডিওটা পুরো দেখো একদম, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দেখো একটা ছোট্ট কাপে আমি নিয়েছি, আমাকে দিয়েছে একটু টেস্ট করার জন্য, তো একটু টেস্ট করে নিই, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর দেখো যেটা তোমাদের আমি নিলাম দেখালাম, তো দেখো ছোট্ট একটা কাপের মধ্যে নিয়েছি, দেখতে পাচ্ছ দেখো, ঠিক আছে? চলো একটুখানি খেয়ে নিই, তারপর দেখাবো তোমাদেরকে টেস্টটা কেমন হচ্ছে বলছি। অসাধারণ, যেমনটা তোমার টক তেমন লবণ, তেমন জলজিরা দেওয়া আছে, অসাধারণ। সত্যি কথা বলতে তোমার হচ্ছে মারাত্মক একটা খেতে, এত সুন্দর যে একটা সুস্বাদু টেস্ট হয়েছে না। তবে আমি বলবো তোমাদেরকে, আমি সাজেস্ট করবো যে এই গরমে তোমরা হচ্ছে এরকম আম পুড়িয়ে Aampanna করে খাও, সত্যি ভালো লাগবে তোমাদের গরমে, অসাধারণ। এরকম যদি আমি একটা গামলি পেয়ে যাই এরকম, এই গামলিটা পুরোটা যদি পেয়ে যাই আমি পুরোটা এখন শেষ করে দেবো, এমন এত সুন্দর সুস্বাদু হয়েছে।
তার জন্য 150 টাকা খরচা হয়েছে।
সাথে কি বলতো দই দেওয়া আছে, ওতে আরও বেশ ভালো লাগছে।
খালি করে ফেলেছি কিন্তু, ঠিক আছে, আর নাই। তবে খুব ভালো লাগলো খেতে। আমি বলবো তোমরা একটু খেয়ে দেখো, ঠিক আছে, খুব ভালো লাগবে এই আমপানাটা, অসাধারণ খেতে, ঠিক আছে।
देखना थोड़ा सा।
চলো ভিডিওটা বেশ বেশ করে দেখো। এটার মধ্যে কী কী আছে একটুখানি বলো, এটার মধ্যে কী কী আছে একটুখানি বলো।
देखो ना।
आप देखिए सर, फिर देखिए, ये पिलाइएगा तो फीका नहीं हो जाएगा?
আমফান, এই যা গরম, তীব্র গরম, তীব্র গরমে তোমার হচ্ছে আমপানটা কীরকম বানিয়েছে দেখো, ঠিক আছে।
হ্যাঁ,
এটা খেলে না বন্ধু বিশ্বাস করে ভুলতে পারবে না তোমরা এই আমপানটা। এটা হচ্ছে তোমার হচ্ছে আমকে পুড়িয়েছে, মানে সেদ্ধ করেছে, সেদ্ধ করে এটাকে চটকে এরম এরম মেখে নেওয়া হয়েছে। তার মধ্যে তোমার দেওয়া হয়েছে, এ দেখো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এটা যদিও দুধ, কিন্তু এরকম দই আনা হয়েছে, ঠিক আছে।
এই দুধ।
নিয়ে এসে তোমার দেওয়া হয়েছে, এর মধ্যে চিনি দেওয়া আছে, বিট আর কি দেওয়া আছে, চিনি, বিট নুন, লেবু,
बीट नून, लेबू, लेबू और जलजीरा।
জলজিরা। তারপরে তোমাকে এটা ঘুলে বানানো হয়েছে।
जलजीरा का नाम लेके उनका मुंह में पानी आ गया।
এটা না সত্যি কথা বলতে একদম মানে মুখ দিয়ে এখনো না জিভ দিয়ে জল চলে আসছে। একটু নাও নাও নাও, একটু নাও, দিয়ে দেখো দেখি কেমন, দেখো একটু করে টেস্ট করা হচ্ছে কেমন লাগছে দেখছে।
देखिए उनको टेस्ट करवाइए।
তো একটু চিনি কম পড়েছে, দেখো একটু চিনি দিয়ে দিচ্ছে, আমি একটু আবার ঘেটে দিচ্ছি ভালো করে। আর এই যে গরম, মারাত্মক গরম পড়েছে, এটা সকলে তোমরা জানো, তুমি তোমরা যদি পারো তো এর আমফান মানে এই আমের শরবত তো নাকি রিপোর্ট, এটা আমের শরবত,
और এই তো
आम पन्ना, आम पन्ना।
হ্যাঁ আমপানা, Aampanna, Aampanna, এটা হচ্ছে Aampanna, আমকে সেদ্ধ করে মেখে এটা বানানো হয়েছে। তো একটু খেয়ে নিলে একটু চিনি কম পড়েছিল, একটু দেখলে তো টেস্ট করলো। ও
জল হলে তো সব হতো দিমাগ মারছে।
ঠিক আছে, এটা কিন্তু বানানো হচ্ছে, ঠিক আছে, আরও মিক্সিং হচ্ছে, আরও জিনিস দেওয়া হচ্ছে এটার মধ্যে, দুটোর মধ্যেই আছে। আম পোড়াটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ ওটা আগে ওরা পুড়িয়ে নিয়েছে, ঠিক আছে। এখন এই গামলা থেকে ওই গামলা, ওই গামলা থেকে এই গামলা, এটা মিক্সিং হচ্ছে, দেখো এই যে।
এইসব।
ঠিক আছে, চলো বন্ধু রাখলাম আজকের মতো, আবার দেখা হবো যখন খাবো তখন, ঠিক আছে।